আচ্ছা, আমাদের Free Fire গেমে কোনটার সব থেকে দাম বেশি? একদিকে রয়েছে প্রাইম লেভেল এইটের ব্যাচ, অন্যদিকে রয়েছে V Badge. V Badge শুধু কন্টেন্ট ক্রিয়েটরদের কাছেই থাকে। প্রাইম এইটের ব্যাচ কিন্তু তুমি চাইলে টপ আপের মাধ্যমে নিতে পারবা। আর প্রাইম এইট লেভেলের প্লেয়ারদেরকে সবাই কিন্তু প্রো প্লেয়ার নামেই চিনে এবং প্রো প্লেয়ার বলেই ডাকে। আমরা এই দুই ধরনের ব্যাচ নিয়েই পরীক্ষা করব বা এক্সপেরিমেন্ট করব। তার আগে আমি আমাদের নিজের আইডিতে দেখি কেমন রেসপন্স পাই। গাইজ, আমরা প্রাইম এইটওয়ালা ব্যাচ ওই আইডিটা রেখে এবং V Badge আইডি রেখে আমরা প্রথমে চলে আসছি আমাদের নিজেদের প্রাইম ফোর লেভেলের আইডিতে, এবং এই আইডিতে আমরা ওয়ার্ল্ডে যাব এবং দেখব যে তাদের প্লেয়ারদের রিয়াকশন কেমন হয় বা তারা আমাদের সঙ্গে কি করে এই বট আইডি দেখে। আমরা এখানে রিকোয়েস্ট ওয়ার্ল্ডে জয়েন দিয়ে দিচ্ছি একটা গ্রুপে, কিন্তু কেউ তেমন একটা কথা বলতেছে না ভাই, কেউ কথা বলতেছে না। এই জন্য আমরা এখন কিন্তু এই গ্রুপ থেকে বের হয়ে যাব। আমরা এখানে ওয়ার্ল্ড চ্যাটের আরেকটা গ্রুপে ঢুকে যাই। প্রথমে প্লেয়ারটা আমাকে লল দেয়, তারপর গ্রুপ থেকে কিক মেরে দেয় সোজা ভাই। গাইস, বুক ভরা কষ্টের সঙ্গে বলতে হচ্ছে যে এই আইডিটি নিলে আমরা প্রত্যেক জায়গা থেকে কিক খাবো। এই কারণে আমরা চলে গেলাম আমাদের প্রাইম এইট লেভেলের ব্যাজওয়ালা আইডিতে।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.
যাই হোক গাইস, এখন হবে আসল খেলা। এখন আমরা চেক করব যে আমাদের প্রাইম এইট লেভেলের ব্যাজওয়ালা আইডি দেখে এনিমিগুলা কি বিগ ফ্যান বলে নাকি অন্য কিছু বলে বা আমাকে গালি দেয় নাকি গ্রুপ থেকে কিক মেরে দেয়। তারপরে আমরা ভিডিও শেষের দিকে আমাদের ভি ব্যাজওয়ালা আইডিতে গিয়েও রিয়াকশন নিব। তাহলে গাইস চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। আর এই প্রাইম এইট লেভেলের ব্যাজওয়ালা আইডিটি কিন্তু আমার নয়, আমার এক বড় ভাইয়ের কাছ থেকে আইডিটি ম্যানেজ করছি। তার আইডি দিয়ে আজকে আমরা র্যান্ডম প্লেয়ারদের রিয়াকশন কালেক্ট করার চেষ্টা করব। অলরেডি আমরা র্যান্ডম প্লেয়ারদের গ্রুপে চলে আসছি, আর তারা তো ভাই কথাই বলতেছিল না। তারপর আমি গ্রুপ থেকে বের হয়ে আর একটা র্যান্ডম প্লেয়ারদের গ্রুপে চলে আসছি ওয়ার্ল্ড থেকে। এই জায়গায় দেখতে পাচ্ছ মানে কেউই কথাই বলতেছিল না, মাইক অন করতেছিল না। এদের গ্রুপে আসছে, এইখানে একটা প্লেয়ার ছিল, ওর মাইক থেকে অনেক পরিমাণ নয়েজ আসতেছিল কিন্তু কথা বলতেছিল না। তারপর আমি এই গ্রুপ থেকে সোজা বের হয়ে যাই। এইখানে আরেকটা গ্রুপে আসছিলাম, এরাই তো আমাকে মানে পাত্তাই দিচ্ছিল না যে আমি ওদের গ্রুপে আছি, প্রাইম এইট লেভেলের ওয়ালা ব্যাজওয়ালা একটা প্লেয়ার, ওরা কোনো পাত্তাই দিচ্ছিল না, নিজের মধ্যে মতো নিজেরা কথা বলতেছিল। আমরা ওয়ার্ল্ড চ্যাটে জয়েন দিচ্ছিলাম, একটা গ্রুপে যাচ্ছিলাম আর শুধু বের হয়ে যাচ্ছিলাম। আর ওরা শুধু ড্রেস চাচ্ছিল ভাই, কথা বলতেছিল না, শুধু ড্রেসের জন্য রিকোয়েস্ট করতেছিল।
ভাই বিট দেন ভাই, ভাই ভাই বিট দেন ভাই, দেন হ্যালো ভাই বিট দেন ভাই, আমাকে ড্রেস আপটা করতে দেন না ভাই, প্লিজ।
আর আমি এখানে শুধু ওয়ার্ল্ডে যাচ্ছিলাম আর বের হচ্ছিলাম, কোনো রিয়াকশনই পাচ্ছিলাম না।
আপনার ড্রেস আপটা আমি পড়তে চাই বা আপনার ড্রেস আপটা আমি পড়তে চাই ভাই। ভাই এই রিকোয়েস্টটা ধরেন ভাই, প্লিজ ভাই, প্লিজ প্লিজ
কিন্তু হঠাৎ করে এই গ্রুপে এসে দেখি একটা পিচ্চি শুধু বিগ ফ্যান বিগ ফ্যান বলতেছে আর আমার ড্রেসটা চাচ্ছে।
ভাই, ম্যাচ খেলি ভাই, ভাই প্লিজ ভাই, ভাই আমার সাথে একটা ম্যাচ খেলেন ভাই, আমার সাথে একটা ম্যাচ আমার সাথে একটা ম্যাচ খেলেন ভাই।
আর অবশেষে তার সে কিন্তু বলতেছিল অনেকগুলো ম্যাচ খেলতে, মানে তার সাথে একটা ম্যাচ খেলতে, কিন্তু আমি খেলতে পারি নাই যেহেতু ভিডিও করতেছি।
আসেন আসেন একটা ম্যাচ খেলি ভাই, প্লিজ প্লিজ ভাই, একটা ম্যাচ খেলি ভাই, ভাই আসেন একটা ম্যাচ খেলি।
পিচ্চিটার জন্য অনেক মায়া লাগতেছিল ভাই, সে একটা ম্যাচ রিকোয়েস্ট করতেছিল, কিন্তু আমরা যেহেতু অন্যের আইডি নিয়ে ভিডিও করতে আসি এই জন্য আমরা তার সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট নিয়েও সে তো তার সাথে খেলবে না এবং আমরাও খেলতে পারবো না, এই কারণে একটা নেই নাই তাকে একটু ড্রেসটা দিয়ে তার গ্রুপ থেকে বের হয়ে আমরা অন্য প্লেয়ারদের রিয়াকশন নেওয়ার জন্য অন্য প্লেয়ারদের গ্রুপে চলে আসি। অনেকের গ্রুপেই কিন্তু এইভাবে যায়, তেমন কোনো রিয়াকশন পাচ্ছিলাম না, শুধু ভাই গ্রুপে গেলেই ড্রেস মানে ড্রেসটার জন্য রিকোয়েস্ট করতেছিল। এই কারণে আমি এখানে আর দেরি না করে অন্য আর একটা গ্রুপে চলে আসি। আর এইখানে এসেও মানে সবাই শুধু ড্রেসটা রিকোয়েস্ট করে ড্রেসের জন্য। এরপর আমরা একটার পর একটা গ্রুপে যেতে লাগি, কিন্তু কোথাও থেকে তেমন একটা ভালো রিয়াকশন পাচ্ছিলাম না। তারপর হঠাৎ করে আমরা একটা র্যান্ডম গ্রুপে চলে আসি, আর এইখান থেকে তোমরা শোনো যে কি লেভেলের রিয়াকশনটা দেয় ওরা।
ভাই তোমার প্রোফাইলে আমি লাইক দিয়া দিছি, ভাই তোমার প্রোফাইলেও লাইক দিয়া দিছি। ভাই রে ভাই, বিগ ফ্যান ভাই, ভাই ভাই। ভাই কিছু গিফট দেন না ভাই। ও ভাই সাব, ভাই
আমি তো না না করতেছিলাম ভাই অন্যের আইডি থেকে কিভাবে গিফট দিব, আর তারপর আইডিতে জিরো ডায়মন্ড।
ভাই গিফট দেন না ভাই। ও এই কথা বলেন।
প্লেয়ারগুলো আমাকে কথা বলতে বলতেছিল, কথা বললে ভাই আমার টিমমেট তোমাদের কারোর শব্দই মানে উঠবে না, আমার মাইক্রোফোন নেই, ভালো হেডফোন নেই, এই কারণে কথা বলতেছিল না, জাস্ট ওদের রিয়াকশনগুলাই নিচ্ছি।
ও ভাই সাব, ভাই লাভের রিমোটটা দেন তো। আহ, ভাই ভাই কিছু গিফট দেন না ভাই। ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। হ্যালো ভাই, হ্যালো।
খেলা স্টার্ট দে।
ওরা যেহেতু কথা বলার জন্য অনেক রিকোয়েস্ট করতেছিল, এই জন্য ভাই একটা টেক্সটও পাঠাতেই পারি আমরা ফ্রিতে,
হ্যালো, রেডি দেয় নাই তো।
ভাই রেডি দাও।
এই জন্য একটা টেক্সট পাঠিয়ে দিই যে ভাই আমি ভিডিও করতেছি, কথা বলতে পারবো না নে।
ভাই ভাই
এর সাথে সাথে ওরা বলতেছিল রেডি দাও ভাই একটা ম্যাচ খেলি, কিন্তু আমি আর বেশি এখানে দেরি না করে বা সময় নষ্ট না করে এই গ্রুপ থেকে বের হয়ে যাই।
ভাই রেডি দাও ভাই একটা ম্যাচ।
এইখান থেকে বের হয়ে আমরা আর একটা গ্রুপে চলে আসি, আর এরাও খেলার জন্য অনেক রিকোয়েস্ট করতেছিল, মানে ভাই অন্য কিছু না, জাস্ট Free Fire বিআর র্যাঙ্কের ম্যাচ।
সেনাবাহিনী বলে সবাই যায় গিয়ে আয় হায় ভাই সবাই।
ভাই আমার লগে ভাই খেলেন একটা ম্যাচ ভাই।
ও ভাই একটা ম্যাচ খেলেন ভাই। ভাই ও ভাই। ভাই ভাই
মানে ভাই মেয়েদের সঙ্গে ডেট করতে গিয়ে ধরা খেলে ছেলেরা যেরকম ভাবে বলে ও ভাই ছেড়ে দাও মেরো না, সেরকম ভাবে রিকোয়েস্ট করতেছে আমাকে।
ও ভাই প্লিজ ভাই।
ভাই একটা ম্যাচ ভাই খেলেন।
ভাই গো ভাই। আ ভাই।
ও ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আহ,
ভাই রে ভাই, এতক্ষণ বিগ ফ্যান, সিরা ফ্যান সব কিছু বলে ফাটিয়ে দিল, কিন্তু আমাকে কিক মেরে দিল ভাই। প্রাইম লে মানে প্রাইম এইট লেভেলের ব্যাজওয়ালা আইডি প্লেয়ারকে এতটা ভালোবাসা দিয়ে আবার গ্রুপ থেকে কিক মেরে দিল হারামজাদাগুলো। অনেক শয়তান এবং বদমাশ ছিল ওরা। এইখানে আর একটা গ্রুপে চলে আসি ভাই, অনেকদিন পরে মিস করলাম, মানে মিস you.
পেনা তো ভাই,
Nepali প্লেয়ার একটা ছিল, ও বলতেছিল ভাই পেনা দো তোমারা গিফট, মানে তোমারা ড্রেস।
পেনা দো ভাই, ভাই যে
তারপর আর কি ওরা ড্রেসটা দিয়ে দিলাম আমি। গাইস, যখন আমাদের সার্ভারগুলো একসঙ্গে অনেকটা ছিল, মানে নেপাল, বাংলাদেশ, তারপর ইন্ডিয়া, তারপর আরেকটা সার্ভারের নাম মনে আসতেছে না, তখন ভাই আমরা বাঙালি খুঁজেই পেতাম না গেমে, শুধু নেপালি ভাষা বলতো।
এবারে আট ওয়ালা রিকোয়েস্ট ভাই।
তখন থেকেই কিন্তু এই নেপালি ভাষা বা হিন্দি ভাষাটা শেখা, মানে নেপালি ভাষা হালকা পাতলা পারি, কিন্তু হিন্দিটা পুরো শিখে গেছি এই গেমটা খেলেই। ভাই এই গ্রুপে এসে মজা পাই।
হ্যালো।
এইদের গ্রুপে আসছি, যেমন টয়লেটে বসে থেকে গেম খেলে হ্যালো ভাই হ্যালো রিভাইভ করো এরকম করে বলে, এরাও কিন্তু এরকম ফিস ফিস করে কথা বলতেছিল।
হ্যালো ভাই, হ্যালো।
এরপর থেকে আমরা আর কোনো গ্রুপে যে তেমন একটা রেসপন্স পাই না এবং তারা কথাও বলতেছিল না।
হ্যালো ভাই, হ্যালো।
এবং গাইস আমরা হঠাৎ করে একটা গ্রুপে জয়েন দিয়ে দিই, আর এইখানে ছিল একটা মেয়ে।
প্রাইম এইটের গ্রুপ।
গ্রুপে অন্য দুইটা ছেলে ছিল, ওই দুইটারে ভাই কিক মেরে দিয়ে ডুও মোডে দিয়ে দিছে, মানে প্রাইম এইট লেভেল ব্যাজের পাওয়ারে হচ্ছেই এটা। তারপর আমি মেয়েটাকে অফার দিই, মাইকটা অন করে এক হাজার ডায়মন্ড দিব, কিন্তু মেয়েটা ডিরেক্ট বলে দেয় যে না ভাইয়া, মানে মুখের উপর ইনসাল্ট করে দেয়। তারপর আমিও বেশি কথা না বলে সোজা লিখে দেই বাই বাই। আর এটা বলে কিন্তু আমি এখান থেকে এখন গ্রুপ থেকে চলে যাব। মানে মেয়েটার প্ল্যান হচ্ছে আমাকে যেভাবে হোক ডায়মন্ড এখন না নিয়ে পটাবে, পটিয়ে ভাই পরে ডায়মন্ড চাবে, সব কিছু চাইবে।
चोद।
এই জন্য আমি মানে ওর সাথে আর তেমন একটা কথা না বলে বাই বাই লিখে গ্রুপ থেকে বের হয়ে যাই এবং ও ফ্রেন্ড রিকোয়েস্ট দিছিল, ওইটাও অ্যাকসেপ্ট করি নাই, ডিলিট করে দিয়েছি।
ভাই লোক বিগ ফ্যান
এখন কাজটা কি ঠিক করছি নাকি এটা তোমাদের বলার
ফ্যান ব্রো।
হ্যাঁ ভাই।
বিষয়, তোমরা বলে যেও যে কাজটা কি আমি ঠিক করছি নাকি।
বাসা কই?
গাইস তোমরা যারা যারা ভিডিওটা এখনও দেখতেছো অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, মানে চ্যানেলটা অনেক ডাউন যাচ্ছে, এই জন্য তোমাদের সাপোর্টের পালা, আর তোমরা বেশি বেশি সাপোর্ট করলে এই ধরনের ভিডিও কিন্তু তোমরা প্রতিনিয়তই পেয়ে যাবা। এবং তোমরা কোন ধরনের ভিডিও চাও সেইটাও কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিতে ভুলো না। এরপরে গাইস আমরা কোনো তেমন ভালো রিয়াকশন পাচ্ছিলাম না, এই জন্য রাগ হয়ে আমরা আর ভিডিওটা অফ করে দেই। এবং তারপরে চলে যাব এখন আমরা V Badge আইডিতে, মেন আইডিতে রিয়াকশনগুলো নেওয়ার পালা। মানে এখন চলো গাইস তাহলে যাওয়া যাক আমাদের মিস্টার ত্রিপলার ভাইয়ের V Badge আইডিতে। তার আগে গাইস তোমরা একটা ওয়াদা করো যে ভাই আমাকে মারবা না, মানে তোমাদেরকে ধামাকা দিতে চলেছি, এই জন্য তোমরা ওয়াদা করো যে আমাকে কিছু বলবা না, মারবা না তোমাদের ভাই হিসাবে। তাহলে গাইস চলো যাওয়া যাক এখন মিস্টার ত্রিপলার ভাইয়ের আইডিতে। তো গাইস চলে আসছি আমরা মিস্টার ত্রিপলার ভাইয়ের আইডিতে প্র্যাঙ্ক করার জন্য। মানে প্র্যাঙ্ক তো করবো, এখন করবো এনিমিদের মানে ওয়ার্ল্ডের প্লেয়ারদের সঙ্গে না ভাই, তোমাদের সঙ্গে। বলতে হচ্ছে যে ভাই আমরা কিন্তু প্রাইম এইট লেভেলের ব্যাজওয়ালা আইডিটা ম্যানেজ করতে পারলেও V badge আইডি ম্যানেজ করতে পারি নাই। আর V Badge পাবো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণে। তোমরা যদি ভি ব্যাজের ভিডিও দেখতে চাও বেশি বেশি সাপোর্ট করতে হবে আমাকে। গাইস দুঃখিত আমি V Badge আইডি ম্যানেজ করতে পারি না, এই জন্য তোমাদেরকে V Badge আইডির ওয়ার্ল্ডের সেন্টার মানে রিয়াকশনটাও দেখাতে পারলাম না। গাইস তোমাদের কাছে সরি, তোমরা খারাপ মন্তব্য করো না, কারণ আমি ম্যানেজ করতে পারলে অবশ্যই তোমাদের জন্য ম্যানেজ করে এনে ভিডিও করতাম। তারপরে প্রাইম এইট লেভেলের ব্যাজওয়ালা আইডিটা অনেক কষ্টের পর আনছি, তাও একটা বড় ভাইয়ের হাত ছিল, তার নিজের আইডিটা দিছে, অন্য কেউ দেয় নাই, সবাইকে চিনে রাখলাম। আর সবাই অনেক বেশি ভালো থেকো। আমি এটা করতে পারলাম না, দুঃখিত তোমাদের কাছে, মানে দুঃখিত বলতে লজ্জা লাগতেছে। তো গাইস সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ গাইস, টাটা।